মাঝে আছি এখন, জেলখানা কষি দিয়ে একটা গান বানাইছিলাম আমি। সুন্দর করে উড়ে আয়ক
বিদেশেতে আইসায় আমার আশা পুরাইছে,
বিশেষ বিলাসেতে আইসে আমার আশা পুরাইছে।
কত কষ্ট কইরা ছিলাম, তবু আর বাবের মুখ পাইলাম।
গ্যাপ রাখেন, ওই পাশে গ্যাপ রাখেন দুই তিন মিলি।
হ্যাঁ
হ্যাঁ, গ্যাপ আছে, গ্যাপ আছে, গ্যাপ আছে, ইনশাল্লাহ গ্যাপ আছে।
কোন বার
এ মারো মারো, সোজা আছে। এই
সোজা তো আছে সাথে বেড়া
ওইখানে মারো, এইখানে এইখানে ওইখানে এইখানে, same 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 হ্যাঁ, বিদেশেতে আইসা মন্ত্রীর আশা পুরাই।
same same.
ওনার নাম হইলো মন্ত্রী, ওনার নাম হইলো মন্ত্রী, বুঝছেন?
আর বাড়ি আমার নাম বুঝি মন্ত্রী। হ্যাঁ, আর এটা
মন্ত্রী উনি উনি শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে।
আমার আমার শেখ হাসিনার সাথে কোনো যোগাযোগ নাই।
মোল্লা ভাইয়া আইসিয়া পাইছে বালা, এই যে রানিং পাইব।
ঠিক আছে ঠিক আছে, চলুক চলুক চলুক, আমরা কি এর মাঝে কাজ করি সবাই একটু দেখুক, করা কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম হইলো মন্ত্রী, শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে।
এখন বর্তমানে আছি আল্লাহ দিলে কয়তলা আছি? আর সাততলা হবে না, সাততলার উপরে আছি আল্লাহ দিলে।
হ্যাঁ, শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে তোমার, তোমার নাম তো মন্ত্রী। জেন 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 আদা আদা নমুনা, আদা নমুনা, আদা সিধা সিধা কাপ মাফি।
দেখছেন নি আমরা কি এর মাঝে ধরে কাজ করি? হ্যাঁ, আঙ্গুরে জেলখানা শিকল লাগাইছে, জেলখানা শিকল, জেলখানা শিকল দিয়ে রে আমরা কাজ করতে হয়, করার কিছু নাই।
ওকে, বরাবর বরাবর। হ্যাঁ, করার কিছু নাই, উপায় কি নাই, উপায় নাই।
এই যে দেখেন এখানে কতটুক নিচে আছি, উপরে আছি, এটা কোনো শেষ নাই। ও নিচের এটা একটু দেখো, এখন আটতলার আটতলার উপরে আছি।
হ্যাঁ হ্যাঁ, কি করবা, নসিবের ফের।
এটা হচ্ছে আমাদের নসিব, এটা হচ্ছে আমাদের নসিব।
এই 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 পুরা নসিবে নিয়ে আইছে রড আর স্টিলের মধ্যে।
এই পরে নসিবে ওমানে ওমানের কপাল আছে, ওমানে এরকম আমাদের প্রবাস জীবন।
কি করব? হ্যাঁ, কপাল
এই জেলখানার মাঝে আছি এখন, এই জেলখানা কষি দিয়ে একটা গান বানাইছিলাম আমি, সেম এই জেলখানার ভিতরে আছি।
কপাল
এখানে তো দুটা লাগানো আছে, কোনো কোনো সময় চারটে লাগাইতো, পারা কিছু নাই।
কপাল। আরে
আমাদের প্রবাস জীবন, প্রবাস জীবন বলতে সব কিছু দুঃখ বেদনা কষ্ট, করার কিছু নাই।
দুঃখ কষ্টর জীবন। আপনারা দোয়া করেন, দোয়া করেন, আমরা লাগে দোয়া করবেন, আমরা আশা করি আর কি দোয়া করবেন।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমরা সুখে থাকি, ভালো থাকি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।